আপনি কি বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরির জন্য আবেদন করেন? অনেক স্মার্ট ওয়েতে সিভি ড্রপ করার পরেও চাকরি পরীক্ষার জন্য সিলেক্টেড হচ্ছেন না, চাকরি পরীক্ষার জন্য ফিরতি মেসেজ পাচ্ছেন না? আজকের ভিডিওটি আপনার জন্য। না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ আজকে আমরা আম্বালা ফাউন্ডেশন এনজিওর একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব, প্লাস আবেদন প্রক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি আমার বলা পন্থা অবলম্বন করে যদি আপনি সিভি ড্রপ করেন এবং বিভিন্ন প্রতিষ্ঠানে আবেদন করেন, অবশ্যই চাকরি পরীক্ষার জন্য শর্টলিস্টেড হবেন। সুতরাং আর দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য বসে পড়ুন। তার আগে আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। আপনি যদি মনে করেন আম্বালা ফাউন্ডেশনে আবেদন করবেন এবং পরীক্ষার জন্য প্রিপারেশন নেবেন, আমার এই ভিডিওর শেষে আম্বালা ফাউন্ডেশনের পরীক্ষার প্রস্তুতিমূলক একটি ভিডিও আসবে, ওই ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। সো বন্ধুরা, আমরা আবেদন প্রক্রিয়া নিয়ে আলোচনা করার পূর্বে আম্বালা ফাউন্ডেশন সম্প্রতি যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে সেটি নিয়ে আলোচনা করব। আম্বালা ফাউন্ডেশন সম্প্রতি বিডি জবসে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে সেটি হলো শাখা ব্যবস্থাপক ক্ষুদ্র ঋণ কার্যক্রম। এখানে আপনি আবেদন করার লাস্ট ডেট হলো 27 জুলাই 2024। আপনি এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, আবার সরাসরি সিভি ড্রপ করার মাধ্যমেও আবেদন করতে পারবেন। এই শাখা ব্যবস্থাপক পদে 30 জন প্রার্থীকে নিয়োগ প্রদান করা হবে। এই শাখা ব্যবস্থাপক পদে আবেদন করার জন্য আপনার সর্বোচ্চ বয়স হতে হবে 45 বছর, অর্থাৎ 45 বছরের উপরের কোনো প্রার্থী এখানে আবেদন করতে পারবেন না। আপনাকে এই শাখা ব্যবস্থাপক পদে বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে, অ্যাটলিস্ট 5 বছরের জব এক্সপিরিয়েন্স থাকতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বিডি জবসে প্রকাশ করা হয়েছে 27 জুন 2024-এ। এই শাখা ব্যবস্থাপক পদে আবেদন করার জন্য আপনাকে সর্বনিম্ন স্নাতক পাশ করতে হবে, অর্থাৎ আপনি অনার্স পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। আপনাকে এই ক্যাটাগরিতে আবেদন করার জন্য যে সকল এডিশনাল রিকোয়ারমেন্ট থাকতে হবে সেগুলো হলো অ্যাটলিস্ট 45 বছর, যা আমি পূর্বেই বলেছি যে 45 বছর সর্বোচ্চ আপনি আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংস্থায় শাখা ব্যবস্থাপক হিসেবে 1 বছর, অর্থাৎ আপনার যদি শাখা ব্যবস্থাপক হিসেবে 1 বছরের অভিজ্ঞতা থাকে এবং সর্বমোট 5 বছরের মাইক্রোফিন্যান্সে অভিজ্ঞতা থাকে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য আরও যে সকল বিষয়সমূহ আপনাকে লক্ষ্য করতে হবে সেগুলো হলো, আবেদনকারীকে বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে কর্ম এলাকায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। প্রার্থীদের কম্পিউটার পরিচালনায় অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার প্রদান করা হবে। অভিজ্ঞ প্রার্থীদের বৈধ লাইসেন্স সহ মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক। 25,000 টাকা জামানত, যা পরবর্তীতে লভ্যাংশ সহ ফেরত দেওয়া হবে, জমা দিতে হবে। জামিনদারের MICR cross check জমা দিতে হবে। এবার চলে আসুন এই শাখা ব্যবস্থাপক পদে আপনাকে কি কি সুযোগ সুবিধা প্রদান করা হবে সেগুলো নিয়ে আলোচনা করা যায়। আপনি যদি এই শাখা ব্যবস্থাপক পদে নিয়োগপ্রাপ্ত হন তাহলে আপনাকে 6 মাস শিক্ষানবিশকাল অতিক্রম করতে হবে। এই 6 মাস আপনাকে 34,600 টাকা বেতন প্রদান করা হবে এবং 6 মাস পরে আপনাকে স্থায়ীকরণ করা হবে। স্থায়ীকরণ হলে আপনি 41,760 টাকা বেতন পাবেন। এছাড়াও প্রতি মাসে মোটরসাইকেল মেনটেন্যান্স খরচ, উপকৃত ফুয়েল বিল সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। এই স্যালারি ছাড়াও আপনাকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে সেগুলো হলো বছরে 3টি উৎসব বোনাস, অর্থাৎ ঈদুল আজহা, ঈদুল ফিতর এবং বৈশাখী বোনাস 3টি প্রদান করা হবে। প্রভিডেন্ট ফান্ড 3টি গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ ফান্ড, বাৎসরিক ইনক্রিমেন্ট, LPR, সাপ্তাহিক দুদিন ছুটি, অর্জিত ছুটি, নির্দিষ্ট মেয়াদ পূর্তিতে চাকরি শেষে পেনশন সুবিধা প্রদান করা হবে। মাঠ পর্যায়ে পুরুষ কর্মীদের বিনা খরচে একক আবেদন সুবিধা এবং নারী কর্মীদের ক্ষেত্রে বেতন অতিরিক্ত 1000 টাকা আবাসন ভাতা প্রদান করা হবে। এছাড়াও প্রতি মাসে মোটরসাইকেলের মেনটেন্যান্স খরচ, উপকৃত ফুয়েল বিল প্রদান করা হবে। আপনি এখানে আবেদন করার পূর্বে যে জিনিসটা অবশ্যই জানতে হবে সেটি হলো, বর্তমানে শাখা ব্যবস্থাপক পদে কর্মরত নেই এমন কোনো প্রার্থীকে এখানে আবেদন করার দরকার নেই। আবেদনকারীকে সকল সনদের মূল কপি দেখাতেই হবে, কোনো প্রকার মূল সনদ জমা রাখা হয় না। চাকরিতে যোগদানের সময় নিয়ম অনুযায়ী শাখা ব্যবস্থাপক পদের প্রার্থীকে 25,000 টাকা জামানত রাখতে হবে, যা পরবর্তীতে লভ্যাংশ সহ ফেরত প্রদান করা হবে। এবার চলে আসুন আবেদন প্রক্রিয়া। আপনি কিভাবে আবেদন করবেন? এই আবেদন প্রক্রিয়া আমি যেভাবে আপনাকে বলবো ঠিক ওইভাবে যদি প্রত্যেকটা প্রতিষ্ঠানে আপনি আবেদন করেন অবশ্যই আপনি চাকরি পরীক্ষায় শর্টলিস্টেড হবেন ইনশাআল্লাহ। আগ্রহী প্রার্থীকে নির্বাহী পরিচালক বরাবর আবেদন করতে হবে। অবশ্যই আপনি যখন আবেদনপত্র লিখবেন নির্বাহী লিখতে হবে বরাবর নির্বাহী পরিচালক।
আপনাকে আবেদনপত্র পাঠানোর পূর্বে অবশ্যই যে বিষয়টা লক্ষ্য করতে হবে যে আপনি কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। যেমন এখানে উল্লেখ করা হয়েছে যে আপনি 27 জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন, অর্থাৎ 27 জুলাই পর্যন্ত তারা আপনার আবেদন কপি জমা নেবে। 27 জুলাইয়ের পরে আপনার কাছ থেকে কোনো আবেদন কপি জমা নেবেন না। এমত অবস্থায় আপনি যদি 27 তারিখ তাদের কাছে আবেদনপত্র পাঠাতে হয়, আপনাকে অবশ্যই 7 থেকে 8 দিন আগে অর্থাৎ 19 বা 20 তারিখ আপনাকে আবেদনপত্র পাঠাতে হবে। বিষয়টা লক্ষ্য রাখবেন। আপনি যদি আপনার কাছ থেকে 27 তারিখ আবেদনপত্র পাঠান, তারা কিন্তু ওই জিনিসটা পেতে পেতে আরও 5-7 দিন সময় লাগবে। সুতরাং আপনাকে অবশ্যই 27 তারিখের আগে 19 বা 20 তারিখ আবেদনপত্র পাঠাতে হবে। আপনি আম্বালা ফাউন্ডেশনে যারা বরাবর আবেদনপত্র পাঠাবেন সেটি হলো বরাবর নির্বাহী পরিচালক লিখবেন, তারপর বিষয় লিখবেন শাখা ব্যবস্থাপক, খামের উপর আপনার পদের নাম অবশ্যই লিখবেন, তারপরে আপনার একটি জীবন বৃত্তান্ত লাগবে, সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা, মার্কশিট ও সার্টিফিকেটের ফটোকপি এবং অভিজ্ঞতার সনদপত্র, বর্তমান পদে কর্মরত যে প্রমাণপত্রের কপি, অর্থাৎ অভিজ্ঞতার সনদপত্র সাথে সাথে পাবেন না, আপনি যে শাখা ব্যবস্থাপক পদে আছেন তার যে কোনো একটি প্রমাণপত্র দিলেই হবে। জাতীয় পরিচয়পত্রের কপি, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ল্যাব প্রিন্ট সহ আবেদন করতে হবে। আবেদন প্রেরণের ঠিকানা বাড়ি নম্বর 62, ব্লক ক, পিসিকালচার হাউজিং সোসাইটি, শ্যামলী, ঢাকা এই বরাবর। যদি কোনো জিজ্ঞাসা বা প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।